আমার কখনো কাউকে বলতে ইচ্ছে করে না, আমার সাথে থেকে যাও, আমাকে ভালোবাসো। আমি বরং অনুভব করতে চাই কারো চোখে মুখে আমার সাথে থেকে যাওয়ার আনন্দ, উচ্ছ্বাস, প্রাপ্তি। আমি খুঁজি যেখানে ভালোবাসি কথাটা রোজ বলার প্রয়োজনীয়তা পড়ে না, কিন্তু দুজন মানুষই জীবনের প্রতিটি মুহূর্তে একে অপরের প্রতি গভীর ভালোবাসা অনুভব করে। ভালোবাসা ব্যাপারটাই কখনোই আমার জোর করতে ইচ্ছে করে না। ভালোবাসা বলতে আমি বুঝি নিরপেক্ষ স্বাধীনতা, একটা সচ্ছল জীবন, সৌহার্দ্যপূর্ণ একটা সুন্দর সম্পর্ক। দ্বিধা দ্বন্দ্বের বিধ্বস্ত অনুভূতি আর অনিশ্চয়তা নিয়ে আমার কাউকে ভালোবাসতে ইচ্ছে করে না। ভালোবাসলে আমি খুঁজি পাশে পাওয়ার নিশ্চয়তা, খুঁজি একটা সংসার, খুঁজি ভালোবাসার মানুষের কাছে নির্ভরতা। তার চোখে খুঁজে ফিরি আমার জন্য আগ্রহ, আকর্ষণ, কান্না, মায়া। কথা দেওয়ার চেয়ে পাশে থাকার ব্যাপারটা আমার কাছে ভীষণ সুন্দর। জোর করে কিংবা দায়বদ্ধতায় আটকে থাকার চেয়ে আলাদা গন্তব্যে হেঁটে যাওয়া আমার কাছে শান্তিপূর্ণ। সম্পর্ক কিংবা সম্পর্কে থাকা মানুষটাকে যদি বোঝা মনে হয়, সেই বোঝাটা হালকা করে কারো জীবন যদি সহজভাবে এগিয়ে যায়, তবে তাই হওয়া উচিত। পারফেকশন নয়, মূল্যায়নটা আমি সব সময় খুঁজি। আমি চাই সম্পর্কগুলো উপভোগ্য হোক, একে অপরের সাথে আনন্দ নিয়ে বাঁচুক, দ্বিধাহীনভাবে পাশের মানুষটাকে বলুক, আমি ভালো আছি এই মানুষটার সাথে। এই যে ভালো থাকা এবং অপর পাশের মানুষটাকে ভালো রাখার সঠিক মূল্যটুকু দেওয়া, এই জিনিসগুলো ভীষণ সুন্দর। এই স্বচ্ছতা এবং সম্মানটুকু একজন মানুষের জীবনে অন্যতম সে।